আরসিবি, এটাকে আরসিবি নাকি হারসিবি? যে নামে আমরা জানতাম যে আরসিবি না হারসিবি নাম, এখন তো দেখতেছি ভাই পুরোপুরি আরসিবি বদলে গিয়েছে। তার কারণ আগের আরসিবি আর নেই, হারসিবি নাম ট্যাগটা সরাই দাও। আজকে ভাই থালার ফ্যানদের দিয়ে দিয়েছে ভরে virat। তো ভাই রুকো যারা সবর করো ভাই, Virat Kohli র টিম আরসিবির, এখন Virat Kohli বললে ভুল হবে, এখন রজত পাটিদারের টিম আরসিবি টিম এত দুর্দান্ত খেলতেছে যা কোনো বলার কথা না। আমরা যদি আইপিএলের ইতিহাসে দেখি তো ভাই আরসিবিকে সব থেকে বেশিবার হারিয়েছিল সিএসকে, সে হারিয়েছে 21 বার, আর কেকেআর হারিয়েছে 20 বার। কিন্তু এবার উল্টো টোটালটাই আলাদা ভাই, আরসিবি কেকেআরের ঘরে এসে কেকেআরকে ইডেন গার্ডেন্সে হারিয়ে গেল, আর আজকে ভাই চেন্নাই সুপার কিংসের ঘরে গিয়ে চেন্নাইকে হারিয়ে চলে আসলো। ভাই Virat Kohli ফ্যান্স মারো তালি, ইসি বাত পর মারো লাইক, এটা নতুন আরসিবি ভাই, সালা ইস সাল কাপ নাম দে हो जाएगा, लगता है हो जाएगा भाई, कोई मुश्किल नहीं है। তো চলে এসেছে ম্যাচে, বেশি কথা না বাড়িয়ে। তো ভাই প্রথমে আরসিবি ব্যাট করে 7 উইকেটের লোকসানে 20 ওভারে তোমার টার্গেট দিয়েছিল 196। তো সেটাকে থালা আমাদের মানে সিএসকে চেঞ্জ করতে নামে শুধুমাত্র তোমাদের 146 রানে করতে পারে 20 ওভারে 8 উইকেটের লোকসানে। তো ভাই এখন কথা হলো যে এটা আরসিবি নাকি ভাই ফায়ার। এখন আরসিবিকে কেউ হারসিবি বলবো না, এখন তো ফায়ার শুধু থাকবে, ঠিক আছে। তো চলে আসি ম্যাচের মধ্যে কে কত রান করেছিল দেখে। আরসিবির স্কোরটা আজকে দেখে ফিলিপ সল্ট খুব সুন্দর শুরুয়াত দিয়েছিল আজকে, তোমাদের 16 বলে 32 রান করেছিল। Virat Kohli তোমার 30 বলে 30 রান, যদিও Virat Kohli খুব স্লো খেলেছিল। আর রজত পাটিদার তোমাদের 14 বলে দেবদূত পাটিকাল তোমাদের 14 বলে 27 রান করে অসাধারণ একটা ইনিংস। হ্যাঁ, রজত পাটিদার আজকে তারিফ করতে পারবো ভাই, ক্যাপ্টেন, নতুন ক্যাপ্টেন জন হিসেবে পারফরমেন্স একদমই হয়নি, মানে জিরো হয়নি। সে 32 বলে একটা 51 রানে অসাধারণ ইনিংস খেলে জেসে তেসে ভাই 196 রান করে। যখন 196 রান করেছিল আরসিবি, তখন তো মনে হয়েছিল সিএসকে ফ্যানরা লাফাচ্ছিল না আমরা তো আজকে জিতবো। তো ভাই ভরিয়ে দিয়ে দিল আজকে আরসিবিকে, আর বিশাল বড় একটা জয় পেয়ে গেল ভাই। ইসি বাত পে মারো লাইক ঠোকোতালি, আরসিবি এখন পয়েন্ট টেবিলের নাম্বার 1, 4 পয়েন্ট নিয়ে আরসিবি দাঁড়াইছে। আরসিবি এবার পয়েন্ট টেবিলের নাম্বার 1, ইসি বাত পে মারো লাইক। আজকের জন্য বাই বাই।